আসসালামু আলাইকুম। আজকে আমরা এত সুন্দর সুন্দর পাকিস্তানি হাতের কাজের ড্রেস নিয়ে এসেছি ভিউয়ার্স। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভাল লাগবে। ভিডিওটা রেখে কিন্তু কোথাও যাবেন না, ফুল ভিডিওটা দেখে তারপর কিন্তু আজকে যেতে হবে। দেখেন এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে, সিল্ক, পুরো সিল্ক না?
সিল্ক, পুরো সিল্ক।
আচ্ছা, এই দেখেন কারচুপি কাজ করা, কারদানা কাজ করা, গ্লাস বসানো, দেখেন কি সুন্দর কাজ।
পুরো সিল্ক,
টোটাল ড্রেসটা দেখাই আমরা। এই যে দেখেন নিচে আবার হচ্ছে যে এইরকম ডিজাইন করা আছে, দেখেছেন? অল বডিটা দেখেন মাশাআল্লাহ। এটা স্লিভটা দেখেন, স্লিপেও কিন্তু সেম ঝাড়ুর ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা বড়, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টেড সফট ওড়না, পিওর জর্জেটের উপরে করা, তাই না?
পুরো পিওর। হ্যাঁ, এই যে পায়জামার মধ্যে
আর পাজামাটা এই যে প্যানেলে কাজ আছে। আর এই যে এখন যেটা মাস্টারটা দেখিয়েছে এটার দাম ছিল 3200 টাকা।
সুন্দর।
ফিয়ার্স এটা দেখেন সেম হচ্ছে ক্যাটাগরির মধ্যে অ্যানাদার ডিজাইন, দেখেছেন? এইটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ড্রেস।
এটা
এটা সাইজ হয়ে যাবে 36 থেকে 46, ঠিক আছে?
46।
এটাও দেখেন, এখানে যা দেখছেন সব হাতের কাজ, দেখেছেন? এই যে এগুলো কারচুপি কাজ করা, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু স্টোন, একদম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, পাকিস্তানি সিল্কের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার। ফিয়ার্স এই ড্রেসটা দেখেন, এইটার কথা আর কি বলবো আপনাদেরকে, জাস্ট দেখেন এটার কথা কি বলবো। গ্লাস দেখেন, গ্লাস ওয়ার্ক করা, টোটাল ডিজাইনটা মাশাআল্লাহ। আপনারা তো থাম্বনেলে দেখেছেন এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা প্রিটি ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা ফিয়ার্স, এটা হচ্ছে ওড়না।
ঈদের আকর্ষণ অনেকগুলো আছে।
সো আজকে এই ফুল ভিডিও জুড়ে কিন্তু থাকবে ধামাকার ধামাকা। প্রাইস থাকছে ভাইয়া 2800 টাকা।
এটা প্রাইস থাকতেছে 2800 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটার নাম নাকি তাজমহল, এই যে আবার তাজমহলেও দেখা যাচ্ছে কিন্তু। পুরোটা ড্রেস দেখেন, এই যে এরকম সুন্দর করে কাজ করা, এবং এটা এত সফট সিল্কের মধ্যে না?
সিল্ক, পুরোটাই সিল্ক।
আচ্ছা
অন্যটা সবগুলো অন্যায় আপনার 4 হাত 5 হাতের অন্য।
দেখেন, আচ্ছা সবগুলোই 4 হাত 5 হাত, ঠিক আছে। এবং ওড়নাটাও তাজমহল ডিজাইনের, পাজামা এসছে ম্যাজেন্ডা কালারের।
ম্যাজেন্ডার ওপর টাকা
3000 টাকা থাকবে তাজমহলের দাম। ফিয়ার্স এই ড্রেসটা আপনারা হয়তোবা এটা রেপ্লিকা অনেক দেখেছেন, আমি এটার কাছ থেকে দেখাবো, এটা দেখলে বুঝবেন যে এটা আসলে অরিজিনাল একদম পাকিস্তানি ড্রেসটা।
বিকাশ করা না, রেপ্লিকা আসেনি এখনো।
এটা জাস্ট কোয়ালিটি দেখেন, দেখেছেন এটার যে কাজ দেখেছেন, নিচে এই যে এগুলো হচ্ছে গ্লাস প্লাস হচ্ছে এই যে কারদানা কারচুপি, যেগুলো কিন্তু স্টোন, তাই না ভাইয়া?
স্টোন।
স্টোন অল ওভার বডিটা মাশাআল্লাহ এত এত প্রিটি।
আপনার পায়জামা হবে 3 রকমের।
3 রকমের পাজামা।
এটা হচ্ছে ঘাড়ারা, সাথে প্যান্ট ডিজাইন চাইলে প্যান্ট ডিজাইনটাও আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটার সাথে আপনারা তিন ধরনের পাজামা পাবেন। এখন দেখাচ্ছি গারারা প্যান্ট আছে, আবার কি আছে, আর নর্মাল পাজামা আছে যেটাকে বলা হয়, প্লাজো আছে, পাজামাও আছে, তাই না?
এটার সাথে আপনার নর্মাল প্যান্ট আছে। হুম হুম জি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে 3200 টাকা।
এটা 3200 টাকা,
এটা দেখেন টোটাল ডিজাইনটা ডাবল লেয়ারের মধ্যে।
হাফ সিল্কের উপরে।
এই যে এখানে আপনার হচ্ছে কারচুপি কাজ করা হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে? প্রতিটার ওড়না বড় হবে, পাজামা ম্যাচিং আছে। প্রাইস বলে দেন 2500।
এটা 2500 টাকা।
এখন আপনাদেরকে আরেকটা চমৎকার ড্রেস দেখাবো, একেবারে হচ্ছে মাইন্ড ব্লোয়িং একটা ড্রেস। হ্যাঁ, এখানে হচ্ছে গ্লাস করা, এটা স্লিভটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? এটার পাজামা হচ্ছে এটা, আর ওড়নাটা হবে 5 হাতের ওড়না।
ওড়না পুরাটা 5 হাত ওড়না, 5 হাত ওড়না, হাতের কাজ
প্রাইস 3200 টাকা হবে। এখন যেটা দেখাবো এটা টোটাল হাতের কাজের মধ্যে, দেখেন, দেখেছেন? এটা পুরোটা ড্রেস জুড়ে এভাবে হাতের কাজ, এভাবে আপনার হচ্ছে স্টোন করা। এই দেখেন প্রিটি একটা ড্রেস। এটা হচ্ছে হাতাটা, ওড়না ওই সেম বড় ওড়না হচ্ছে, ঠিক আছে?
ওড়না, 5 হাত বড় ওড়না, সব বড় ওড়না। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 2800 টাকা।
প্রাইস থাকছে, ভাইয়া সাইজ কিন্তু বলিনি, কত থেকে কত সাইজ?
36 থেকে 46,
আচ্ছা 36 থেকে 46, ঠিক আছে, সবই 36 থেকে 46 সাইজ হবে।
36 থেকে 46। হাতের কাজ, মিডনাইট কাপড়।
দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু পুরাটা হাতের কাজ করা, দেখেন, দেখেছেন? অল ওভার দেখেন, এখানে গ্লাস বসানো। ওকে, ঠিক আছে। ওড়নাটা সিল্কের মধ্যে থাকছে, প্যান্টটা ডিজাইন করা, ঠিক আছে।
এটা
এটার প্রাইস হবে 3200 টাকা। এটা দেখেন হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে। টোটাল ডিজাইনটা দেখেন, ছিটানো ছিটানো কাজ করা আছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা।
খুব বড় ওড়না হবে টাকা।
এটার প্রাইস 2500 টাকা। দেখেন এটাও কিন্তু হচ্ছে আপনার সিল্কের মধ্যে, তাই না?
জি, সিল্কের উপরে, হাফ সিল্কের উপরে।
ব্ল্যাক এবং হচ্ছে আপনার সুন্দর যে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, স্লিপটাও কিন্তু সেম কাজ করা আছে। দেখেন
সুন্দর পায়জামাটা, মাঝি ওড়না
পাজামা, এই দেখেন নামাজি ওড়না, ঠিক আছে। এটার দাম 2500। আমরা সিল্কের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি যেটা কিনা হাতের কাজ করা। এই যে দেখেন, এটাও কিন্তু সিল্কের মধ্যে হাতের কাজ করা। টোটাল ড্রেসটা দেখাই, এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, অরিজিনাল হাতের কাজের পাকিস্তানি বুটিক্স ড্রেস।
হবে বিশাল, সবগুলো ওড়নাই বড় হবে।
প্রতিটার ওড়না বড় হবে, পাজামায় কাজ থাকছে, কালার ম্যাচিং এ থাকছে।
এটা হচ্ছে
এটার প্রাইস 2800 টাকা থাকছে। এটা দেখেন, এটা মসলিন কাপড়ের উপর, এই দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচের এই ঝুলটা দেখেন, খুবই প্রিটি, ঠিক আছে।
কাজ করা হবে
ওড়নাটা মসলিন, প্যান্টে কাজ করা, প্রাইস থাকছে 3200 টাকা।
3200 টাকা।
এটা দেখেন ড্রেসটা কালারটা কিন্তু খুব সুন্দর, দেখেন নিচের ডিজাইনটা দেখেন, পাজামায় কাজ করা থাকছে, আর ওড়নাটা অ্যাজ ইউজুয়াল বড় ওড়না হচ্ছে, অন্যগুলো যেরকম জর্জেটের মধ্যে থাকছে।
কাজ করা হবে, ওড়না বিশাল বড় হবে। 50 টাকা,
আচ্ছা, এটা 2850 টাকা হচ্ছে প্রাইস।
কোটা সিল্কের উপরে।
এটা হবে কোটা সিল্কের উপরে, কোটার উপরে, হ্যাঁ ঠিক আছে,
এটা বিশাল বড় 5 হাত ওড়না,
ওকে, 5 হাত ওড়না হচ্ছে, এটা হচ্ছে পাজামাটা, 3500 এটার প্রাইস হবে।
3500 টাকা দাম।
এটার ওড়নাটা খুবই কোয়ালিটিফুলের ওড়না এসেছে। এটা দেখেন ফুল সিল্কের মধ্যে একটা ড্রেস।
জামাগুলো হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ঠিক আছে,
এটা সালোয়ারটা হচ্ছে এটা,
পাজামাটা কত সুন্দর এসেছে দেখেন সিল্কের মধ্যে।
এটা ওড়নাটা সেম,
আচ্ছা, ওড়না হচ্ছে এটা, প্রাইস পড়ছে 2800 টাকা।
আপনার 2800 টাকা।
দেখেন হাফ সিল্কের উপরে 36 থেকে 46 বডি হবে, ঠিক আছে
6। আর আমাদের তো প্রত্যেকটি হাতের কাজ করা,
জি, প্রাইস হবে 2800 টাকা। তো এটা দেখেন এই ড্রেসটা, মানে পুরাটা ড্রেস এত সুন্দর কাজ, জাস্ট দেখেন অল। আচ্ছা, এটার ওড়নাটা সিল্কের মধ্যে হবে, পাজামা হচ্ছে এটা, এটার প্রাইস পড়বে 3200 টাকা।
সিল্কের হবে, পায়জামাটা কাজ করা হবে,
এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, দেখতে পাচ্ছেন দুই সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে।
হাতে
ফ্যাব্রিক্সটা এত আরামদায়ক, এটা হচ্ছে হাতাটা খুব আরামদায়ক, হাফ সিল্কের মধ্যে, 5 হাতের ওড়না থাকছে, পাজামা
হাফ সিল্কের উপরে, হ্যাঁ পায়জামাটা সিল্কের উপরে। এটার দাম
এটা 2500 টাকা হবে। এটা হাফ সিল্কের মধ্যে, তাই না?
জি,
খুব নরম একটা কাপড় ফিয়ার্স, এই ফ্যাব্রিক্সটা অনেক নরম, দেখেন অনেক নরম একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওকে।
কত সুন্দর, একটু বোঝা যায় যে হ্যাঁ, কাপড় ধরলেও বোঝা যায় এবং কি রংটা দেখলেও বোঝা যায় যে হাফ সিল্ক।
প্রাইস থাকবে 2600 টাকা। এখন যেই ড্রেসটা দেখছেন এটা হাফ সিল্কের উপরে, এখানে যা দেখছেন সব সুতোর কাজ করা। দেখেন এটার কোয়ালিটিটা খুবই ইউনিক একটা কোয়ালিটির মধ্যে থাকছে। এটার স্লিপটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন অনেক সুন্দর ড্রেস,
এটার মধ্যে আপনার, এটার মধ্যে দুইটা কালার হবে,
5 হাত ওড়না হবে, এটা হবে পাজামা, সেম ডিজাইনের মধ্যে দুটি কালার কিন্তু, 2500 টাকা দাম হবে।
2500 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে ড্রেসগুলো। আমরা দেখিয়েছি নূর বুটিক্স থেকে, 3/85 ইস্টার্ন প্লাজা, আপনার হচ্ছে হাতিরপুল, ঢাকা 1205। ওনাদের দোকান নাম্বারটা আমি আবারও বলছি 3/85, হ্যাঁ, সেকেন্ড ফ্লোর। আর এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।